তো হ্যালো বন্ধুরা, তো তোমরা ভালো আছো? তো আমিও ভালো আছি। আজকে বলতে চাই যে পোলট্রি পালনে যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো কি? সেগুলো হলো, 1 নাম্বার, তোমার কোম্পানি থেকে যে বাচ্চাগুলো দিচ্ছে, বাচ্চার প্রোডাকশানটা ভালো কোন কোম্পানির, সেই কোম্পানির বাচ্চা নেবে। তো বাচ্চাগুলো যেমন দেখছো, মনে করো ছোটো সাইজ, বড় সাইজ, ঠিক আছে, যেমন বাচ্চা রেট অমন কোম্পানির মধ্যে। কিন্তু তোমরা কি জানো যে খাবারের কেজি কত, বা মনে করো পোলট্রির দাম কত, বা মনে করো ওষুধ আনতে কত ট্যাক্স কাটে কোম্পানিতে, সেগুলো তো জানো না। কিন্তু আমি বলে দিচ্ছি, তুমি যেমন ওষুধ আনবে কোম্পানি থেকে, অমন তোমার ট্যাক্স কাটবে। তোমার যতগুলো ওষুধের প্রয়োজন কোম্পানি অতগুলোই তোমাকে ওষুধ দেবে, ঠিক আছে। তো মনে করো এখন একটা পোলট্রি, মনে করো তোমার এখন যে কোনো কোম্পানি একটা নাও, মনে করো আইবি কোম্পানি যেরকম মনে করো 32 টাকা রেট, প্রিমিয়াম কোম্পানি যেমন 46 টাকা রেট, সেটা 46 টাকা হয়েছে কারণটা কি? কারণ ওষুধটা যে আছে প্রিমিয়াম কোম্পানির, সেগুলো হলো মনে করো ওষুধের সাথে ধরা আছে ওই পাখির দামটা। তো আর আইবি কোম্পানির কি সিস্টেমটা হলো যে পাখির ক্ষেত্রে মনে করো তোমার পাখির টাকাটা অন্যভাবে নিচ্ছে আলাদা করে, আর সেটা হলো, আর ওষুধের টাকাটা হলো আলাদা টাকা কাটছে। তো আবার একটা জিনিস লক্ষ্য করতে লাগবে যে তোমার খাবারটা যে আছে, খাবারটার প্যাকেটিং কত, 60 কেজি বস্তাও থাকতে পারে তোমার কাছে, বা 50 কেজি বস্তাও থাকতে পারে। সেই হিসাবে তোমার একই রেট পড়বে। তুমি যে কোম্পানিই করো না কেন তোমার 40 টাকা করে তো কাটবে। আবার যদি দেখো যে তোমরা যদি মনে করো খাবার যে বেশি খাচ্ছে, ঠিক আছে, যে বেশি খাওয়ার কারণটা কি? কারণ পাখির মনে করো অটোমেটিকলি যদি মনে করো ওষুধ দাও, মনে করো কড়া ডোজ যদি দিয়ে থাকো, তাহলে খাবারটা নিশ্চয়ই ভালো খাবে। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।